এই এক গ্রাফিক্সটা কিন্তু আমি মনে করি অন্যতম একটা গ্রাফিক্স, খুবই চমৎকার।
অন্যতম একটা পারফেক্ট স্কুটির সাথে বেস্ট হবে।
এবং তাদের যে প্রত্যেকটা গ্রাফিক্স আমি দেখলাম হাফ পেজের, আল্লাহর রহমতে প্রত্যেকটা গ্রাফিক্স প্রত্যেকের পছন্দ হবে এবং খুবই চমৎকার লাইট ওয়েটের মধ্যে।
হুম জি
অনেকে ছোট সাইজ, এস সাইজ কিন্তু হাফ পেজ হেলমেট আসে না।
হুম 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 খুঁজে পায় না, খুঁজে পায় না।
S, M, L, X L, double X L এই হেলমেটগুলো কিন্তু আমাদের কাছে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
পাঁচটা সাইজ,
ভিউটা কিন্তু অনেক বড় এবং প্রত্যেকটা হেলমেটের কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল।
অনেক বড়, অফিসিয়াল ওয়ারেন্টি।
যখন হেলমেটটা কিনবেন তখন এরকম একটা আপনার কার্ড আপনারা নেবেন, এটা হচ্ছে স্মার্ট একটা কার্ড, এটা স্ক্যানিং করলে কিন্তু রেজিস্ট্রেশন করা যায়।
আচ্ছা জি আচ্ছা
রেজিস্ট্রেশন করে আপনি কিন্তু এক বছর সেল ওয়ারেন্টি আছে।
তবে
সাজিদ অটো কখনই, আমি আপনাকে ক্লিয়ার করে দিই, বাংলাদেশে কোনোদিন অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কাজই করে না, এটা সেটা যত কোটি টাকার জিনিস হোক।
হুম জি
আর অগ্রিম কোনো টাকা কিন্তু আমরা নিই না, আমরা ক্যাশ অন ডেলিভারি, মানে সম্পূর্ণ প্রোডাক্টটা আপনার এখানে যাবে, দেখবেন যে প্রোডাক্ট ঠিক আছে, তারপরে কিন্তু আপনার টাকাটা পেমেন্ট করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আর আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন একটি হেলমেট চলে আসছে, সেটা নিয়ে আলোচনা করব। যদিও হেলমেটের অন্যান্য মডেলগুলো আসছিল এর আগে, বাট এখন নতুন আবার বেশ কিছু মডেল চলে আসছে, that's why আপনাদের মাঝখানে চলে আসা। আর সুমন ভাইকে দেখে বুঝে গেছেন কোথায় চলে আসছি। জি, আমরা চলে আসছি কিন্তু সাজিদ অটোতে। তো সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি প্রথমেই আমার অ্যাড্রেসটা বলে দেই, এটা হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো।
সুমন ভাই? আচ্ছা জি আচ্ছা,
বা কেউ যদি না চিনেন, স্ক্রিনে দেওয়া যে বাংলালিংক নাম্বার আছে সেই নাম্বারে দশ নম্বর গোলচক্করে এসে আমাকে কল দিলে আমার টিম কিন্তু যে আপনাদেরকে নিয়ে আসবে।
নিয়ে আসবে।
তো এখন সবচেয়ে বড় কথা হলো, এই স্পেস হেলমেটটা যিনি ইম্পোর্ট করেছেন, আমি বিশেষ করে বলবো তিনি কিন্তু নতুন না, এটা রাইদা ট্রেড ইন্টারন্যাশনাল, সে কিন্তু আগেও বাংলাদেশে অনেক সার্টিফাইড হেলমেট নিয়ে আসছে, এখন কিন্তু সে স্পেস নিয়ে আসছে।
নতুন না, সে অনেক পুরাতন।
তো স্পেসের স্পেসের যে হেলমেটগুলো আমার আছে, যেগুলো ফুল পেজ আগে, সেগুলো কিন্তু আমার তো আগে থেকেই আছে।
হুম হুম জি
আবার নতুন বাংলাদেশের মানুষ যাতে সার্টিফাইড হেলমেট কম প্রাইজের মধ্যে যাতে নিতে পারে সেই ব্যবস্থাটা করছে।
ব্যবহার করতে পারে। জি
তো এখন কি কি ব্যবস্থা করছে, কি কি হেলমেট আছে আমি আপনাদেরকে বলে দিই একটা গ্রাফিক্স।
জি
এই যে আমার হাতে যে হেলমেটটা আছে, এটা ডট সার্টিফাইড একটা হেলমেট, এটা কিন্তু বিএসটির অনুমতি আছে, প্লাস প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল, ভিউটা কিন্তু অনেক বড় এবং প্রত্যেকটা হেলমেটের কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে অফিসিয়াল।
জি আচ্ছা আচ্ছা, অনেক বড়, অফিসিয়াল ওয়ারেন্টি।
যখন হেলমেটটা কিনবেন তখন এরকম একটা আপনার কার্ড আপনারা নেবেন, এটা হচ্ছে স্মার্ট একটা কার্ড, এটা স্ক্যানিং করলে কিন্তু রেজিস্ট্রেশন করা যায়, রেজিস্ট্রেশন করে আপনি কিন্তু এক বছর সেল ওয়ারেন্টি আছে, রেজিস্ট্রেশন করে কিন্তু হেলমেটটা আমার কাছ থেকে বুঝে নেবেন।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা নিতে হবে। আচ্ছা,
আর কোম্পানির পক্ষ থেকে একটা গিফট আছে, যার পাঁচশো পাঁচশোটা হেলমেট গিফট দিছে, পাঁচশোটা হেলমেট যারা প্রথম পাঁচশো জন আছে সবাই একটা করে স্পেসের একটা করে একটা ক্যাপ পাবেন।
স্পেশালি চমৎকার ক্যাপটি ফ্রি পাবে, গিফট পাবে।
হ্যাঁ, একটা ক্যাপ পাবেন, এটা কোম্পানির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে না।
আচ্ছা ওকে,
তো এইবার আমি হেলমেট সম্বন্ধে বলে দিই, এই হেলমেটটার দাম করছে তারা মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
চার হাজার টাকা আমি বলবো চার হাজার টাকা দামটা ফিক্সড আছে। চারটা নতুন গ্রাফিক্স আছে এই চার হাজার টাকার মধ্যে। এটা যেমন আপনার রেড গ্রে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা হেলমেট, একদমই আপনার লাইট ওয়েট এবং পেডিং কোয়ালিটি যেটা আছে খুবই অনেক কোয়ালিটিফুল এবং খুব আরাম এবং সফট।
হুম অনেক কোয়ালিটিফুল। জি,
তো এই হেলমেটটার দাম হলো মাত্র চার হাজার টাকা। যদি কেউ নিতে চান তাহলে মিরপুর দশ নম্বর সাজিদ আসলে আপনারা পাবেন। আর যদি অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া বাংলা লিঙ্ক নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে বা সাজিদ অটোর ফেসবুক পেজ আছে ওইখানে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তবে দামগুলো কিন্তু ফিক্সড।
নিতে পারবেন ফিক্সড।
এটা একটা গ্রাফিক্স, আরেকটা গ্রাফিক্স দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো এটা,
তো এই গ্রাফিক্সটা হলো আপনার গ্রের মধ্যে খুবই চমৎকার, যে কোনো বাইকের সাথে কিন্তু এই গ্রাফিক্সটা যায়।
ব্ল্যাক গ্রে যাবে।
আর আপনারা অনেকেই আমাকে কমেন্টস করতেছেন দুই মাস যাবত বিশেষ করে যে আপনার আপনার অনেক ভিডিও পাচ্ছি না, হ্যাঁ নতুন ভিডিও পাচ্ছি না।
জি,
আসলে আমি নতুন প্রোডাক্ট না আসলে তেমন একটা ভিডিও করি না।
করি না।
তারপরেও আমার একটা ইয়া ছিল, আমি দেশের বাইরে ছিলাম এক মাস, তারপরে আসার পরে একটু অসুস্থ ছিলাম, যাক আপনাদের দোয়ায় সুস্থ আছি এখন। তো এই এটা হচ্ছে নিয়ন কালার।
নিয়ন কালারটা, ব্ল্যাক এন্ড গ্রে নিয়ন,
তো এখন আবার আমি ভিডিও শুরু করেছি, আপনারা সবগুলো আপডেট ভিডিও পেয়ে যাবেন, একটার পর একটা ভিডিও পাইতে থাকবেন এখন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখে তাহলে পেতে থাকবেন।
ইনশাল্লাহ। জি
আর সাজিদ অটো সবসময় লিগা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করে, তো তেমনি এই যে প্রোডাক্টটা খুবই চমৎকার লাগছে আমার কাছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
জি,
তো স্পেস হেলমেটটা আসলে এই রাইদাটের যে কোম্পানি আছে ওনার কাজ হলো বাংলাদেশের সিচুয়েশনের উপরে বাংলাদেশের বাইকারদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে সবসময়ের জন্য কিন্তু সে ভালো প্রোডাক্ট করে থাকে।
হুম হুম, মানে বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো খুঁজে নিয়ে আসে,
হ্যাঁ প্রোডাক্ট ভালো কিন্তু প্রাইস কম। তো চার হাজার টাকার মধ্যে খুব চমৎকার একটা প্রোডাক্ট, যদি কারো লাগে তারা কিন্তু আমার কাছ থেকে অনলাইনে এবং অফলাইনে আমার দোকানে এসে কিন্তু নিতে পারেন।
কম নিতে পারবেন।
এটা আরেকটা কালার, এটার দাম হচ্ছে চার হাজার টাকা। আর এই যে আরেকটা আপনার চলে আসছে আপনার ব্ল্যাক, এটা কিন্তু একশো টাকা কম আছে।
ব্ল্যাক, ব্ল্যাক মাম্বা। জি,
যদি কেউ নিতে চান তাহলে তিন হাজার নয়শো টাকা দিয়ে কিন্তু এই হেলমেটটা নিতে পারবেন।
হুম,
খুবই চমৎকার ব্ল্যাক, যেটা একশো টাকা কম আছে, এটা সলিড কালার দেখে গ্রাফিক্সগুলো একশো টাকা বেশি থাকে।
ও এটা আবার একশো টাকা কম। আচ্ছা, জি,
খুবই চমৎকার প্রোডাক্ট, যদি কারো লাগে তাহলে আপনারা কিন্তু দেখতেই পারতেছেন ডট এবং আপনার বিএসটির অনুমতি আছে। খুবই চমৎকার, একদম লাইট ওয়েটের মধ্যে হেলমেটটা চোদ্দোশো পঞ্চাশ গ্রাম, আর সার্টিফাইড ফুললি আছে, ওয়াশ করতে পারবেন এবং এক বছর সেল ওয়ারেন্টি আছে।
হুম, মাশাআল্লাহ।
নেওয়ার সময় এরকম কার্ড দিয়ে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করে কিন্তু নেবেন।
রেজিস্ট্রেশন করে নেবেন,
আর প্রথম যে পাঁচশো জন নেবেন সেই পাঁচশো জনের মধ্যে প্রত্যেকের জন্য একটা করে কিন্তু ক্যাপ আছে, গিফট আছে।
ক্যাব ফ্রি থাকবে। জি,
এবার আমি আপনাদেরকে হাফ পেজ হেলমেটগুলি দেখা দিচ্ছি। হাফ পেজের মধ্যেও কিন্তু এক কালার আছে, আবার আপনার গ্রাফিক্স আছে।
আচ্ছা,
তো এক কালার যেটা আছে এটা হচ্ছে দুই হাজার নয়শো টাকা, দুই হাজার উনত্রিশশো টাকা।
দুই হাজার নয়শো উনত্রিশশো।
আর এটার দেখেন লকটা যে স্টেনলেস স্টিলের করেছে আপনার খুবই চমৎকার।
ওয়াও, হ্যাঁ,
এবার আপনাদেরকে দেখাবো ভিতরের সাইডটা।
আচ্ছা, না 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 না, অনেক সুন্দর,
ভিতরের সাইডটা অনেকে বলেন ঘেমে যায়, গন্ধ হয়ে যায়, আর এইটা যেই ফেব্রিক্সটা দিয়েছে এটা অনেকটা একটু লেদার টাইপের, খুবই চমৎকার এবং খুলে ওয়াশ করা যায়, অনেক দামি ফেব্রিক্স।
অনেক দামি ফ্যাব্রিক্স।
এবং সামনের যে ভিউটা আছে ভিউটা অনেক বড় এবং উপরে ভেন্টিলেশনটাও কি আছে অনেক বড় আছে, সেই জন্য কিন্তু আপনার কি এয়ার সার্কুলারের জন্য ভালো।
জি জি,
প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফাইড করা আছে, আপনার ডট সার্টিফিকেট দেওয়া আছে, এটাও কিন্তু সেই ওয়ারেন্টি আছে এক বছরের।
ডট এবং আচ্ছা, সিটি মার্কস।
এই এটা কেনার সময় কিন্তু একটা করে স্মার্ট কার্ড আপনারা বুঝে নেবেন এবং রেজিস্ট্রি করে কিন্তু প্রোডাক্টটা আমার কাছ থেকে নেবেন।
জি, মানে অথেন্টিক পণ্য কিনতে হলে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে।
সাজিদ অটো কখনই, আমি আপনাকে ক্লিয়ার করে দিই, বাংলাদেশে কোনোদিন অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কাজই করে না।
হুম, জি,
এটা সেটা যত কোটি টাকার জিনিস হোক সেটা সম্ভব না সাজিদ অটোর দ্বারা।
আচ্ছা আচ্ছা,
সাজিদ অটোকে নাট কিনলে অরিজিনাল কিনবেন।
হুম,
এটা হলো একদমই গ্লোসি ব্ল্যাক। আপনারা দেখেন অথেন্টিক প্রোডাক্টের, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্টের কিন্তু একটা মার্ক আছে এবং আপনারা দেখেন প্রত্যেকটা লক যে কোয়ালিটি সম্পূর্ণ, ভাইজারটা কোয়ালিটি সম্পূর্ণ এবং পেডিংটা কিন্তু অনেক সুন্দর।
সিটি মার্কস। জি, হ্যাঁ, এটা কিন্তু বন্ধুরা আরেকটা বিষয় হলো সানভাইজারও আছে কিন্তু।
হ্যাঁ সানভাইজার তো আছে, প্রত্যেকটার সাথেই আছে।
জি,
খুবই চমৎকার। এবং প্রত্যেকটা হেলমেট একদম লাইট ওয়েট, যাদের দরকার এই কালারটি কিন্তু নিতে পারবেন, সুন্দর সুন্দর কালার আছে।
ও ব্যাটল গ্রিন,
আর যেটা হলো কেমো, হ্যাঁ এটা হলো আপনার এই আর্মি কালার বলেন সবাই, এটাও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রাইসটি কিন্তু আমি আগেই বলে দিচ্ছি দুই হাজার নয়শো টাকা করে। এই সলিড সলিড কালার যেগুলি আছে, সলিডের মধ্যে আমাদের কালারগুলি আপনারা তো ইতিমধ্যে দেখলেন, খুবই চমৎকার প্রত্যেকটা কালার।
দুই হাজার নয়শো। সলিড কালারগুলো যে
আরেকটা কালার আছে আপনার red colour, red colour মোট মোট চারটা আপনার চারটা কালার আছে।
red colour,
তো আমি চারটার মধ্যে চারোটাই দেখালাম, দুইটা আমার হাতে আছে দেখেন, রেড আর ব্লু পাশাপাশি রাখলাম, আর একটা হচ্ছে ব্ল্যাক আর গ্রিন।
জি জি ব্ল্যাক অ্যান্ড গ্রিন, জি
এই চারটা কালার হলো আপনার হাফ পেজের, দাম হলো দুই হাজার নয়শো টাকা, দামগুলি কিন্তু ফিক্সড।
নয়শো টাকা।
আর এই যে চমৎকার গ্রাফিক্স গুলো যেটা আছে, এগুলো হলো বরাবর তিন হাজার টাকা করে আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার প্রত্যেকটা হেলমেট।
ওয়াও মাশাআল্লাহ, সুন্দর করছে। জি
তবে এগুলার কিন্তু একটা সুন্দর সিস্টেম আছে, এটা কিন্তু এস সাইজ, অনেকে ছোট সাইজ এস সাইজ কিন্তু হাফ পেজ হেলমেট আসে না।
হুম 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 খুঁজে পায় না, খুঁজে পায় না,
S, M, L, X L, double X L এই হেলমেটগুলো কিন্তু আমাদের কাছে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
পাঁচটা সাইজ। আচ্ছা
আপনি দেখেন আরেকটা গ্রাফিক্স, প্রত্যেকটা গ্রাফিক্স কিন্তু চমৎকার চমৎকার।
হুম হুম
এটা আপনারা যারা হাফ পেজ ইউজ করতে চান তাদের জন্য এই সুন্দর গ্রাফিক্সগুলো নিতে পারেন। আর লেডিসদের জন্য কিন্তু এই এক গ্রাফিক্সটা কিন্তু আমি মনে করি অন্যতম একটা গ্রাফিক্স, খুবই চমৎকার।
অন্যতম একটা পারফেক্ট স্কুটির সাথে বেস্ট হবে।
এবং তাদের যে প্রত্যেকটা গ্রাফিক্স আমি দেখলাম হাফ পেজের, আল্লাহর রহমতে প্রত্যেকটা গ্রাফিক্স প্রত্যেকের পছন্দ হবে এবং খুবই চমৎকার লাইট ওয়েটের মধ্যে।
হুম জি
তো আপনারা চার হাজার টাকার হেলমেটগুলো দেখলেন, আপনার হাফ পেজ দুইটা প্রাইজের মধ্যে আছে সেগুলো দেখলেন। এখন আমি দেখাবো মডিউলার একটা হেলমেট।
মডিউলার,
মডিউলার ওনাদের প্রত্যেকটা জিনিস আছে। মডিউলার যেমন অনেকে আছে নিচেতে পুশ করেন না, এই আপনার স্পেসের বেলা হলো সামনে থেকে এরকম পুশ করলে এটা কিন্তু উঠে যাবে।
হুম ওয়াও মাশাআল্লাহ, সানভাইজার অনেক সুন্দর,
এবং প্রত্যেকটার কিন্তু কি আছে, সানভাইজার আছে, এই যে প্রত্যেকটার সানভাইজার আছে। এবং একটা করে কিন্তু পিনলক থার্টি কিন্তু এগুলির সাথে কি আছে, ফ্রি আছে।
ফ্রি পিনলক ফ্রি,
এই শীতে কিন্তু পিনলক থার্টি যেটা আছে, এটা কিন্তু আপনার যে মুখের দিকে কুয়াশা বা স্মোকের মধ্যে বের হয়, এটা দিয়ে ভাইজারটা কিন্তু গোলা হয়ে যায়, আর ওইটা থাকলে কিন্তু আর গোলা হয় না।
হ্যাঁ
আর এগুলি অথেন্টিক জিনিস, আপনার নিলে এটার সাথে ফ্রি আছে।
গোলা হয় না, জি
শুধু এই এখন যেগুলো দেখাবো এগুলির সাথে কিন্তু ফ্রি আছে।
জি সাত হাজার, আচ্ছা
তো এটার দাম হলো সাত হাজার টাকা মডিউলারটার দাম। আর এইটা হলো ফুল পেজ, এটার দাম হলো আপনার ছয় হাজার টাকা।
ফুল ফেস ছয় হাজার,
এরই প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে পিনলক থার্টি ফ্রি আছে।
ফ্রি, ফ্রি পাবেন,
এবং প্রত্যেকটার দেখেন ভিতরের কোয়ালিটি দেখেন, আর এটা কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, প্রত্যেকটা কিন্তু ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে।
অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা ডট এবং ইসি সার্টিফাইড করা, হ্যাঁ জি
জি, এটারও প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি হুম
যদি কারো লাগে আপনার মিরপুর দশ নম্বর এসে সাজিদ অটো থেকে নিতে পারবেন, বা যদি লাগে তাহলে অনলাইনেও আপনারা কিন্তু নেওয়ার সুযোগ আছে। আরেকটা কথা আমি এই ভিডিওর মধ্যে বলে দিই, আমাদের কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না।
রাইট
আমাদের ভিডিওগুলি কাট করে অনেক দুষ্ট লোক যারা আছে, অসাধু ব্যবসায়ী যারা আছে, এই দেশে দুষ্ট লোক সারা জীবন থাকবে, তারা কিন্তু উপরে তাদের নাম্বার দিয়ে কিন্তু আপনার কি করে ভিডিওগুলি ছেড়ে দেয়, দিয়ে আপনাদের কাছ থেকে কিন্তু টাকা হাতিয়ে নেয়। এই মধ্যে আমার কাছে দশ থেকে পনেরোটা কমপ্লেন আসছে, আপনারা কিন্তু সতর্ক হয়ে যান। আমার সাথে দরকার ভিডিও কলে কথা বলে, এই আমার চেহারাটার সাথে কথা বলে তারপরে কিন্তু আপনারা প্রোডাক্ট নেবেন।
নিতে পারবেন,
যেহেতু সবার হাতে স্মার্ট মোবাইল আছে, কথা বলতে কোনো সমস্যা নাই। আর এটা রাত বারোটা পর্যন্ত আমার সাথে আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সবাই আসলে তো দেখে নিতে পারবেন। আর অগ্রিম কোনো টাকা কিন্তু আমরা নিই না, আমরা ক্যাশ অন ডেলিভারি, মানে সম্পূর্ণ প্রোডাক্টটা আপনার এখানে যাবে, দেখবেন যে প্রোডাক্ট ঠিক আছে, তারপরে কিন্তু আপনারা টাকাটা পেমেন্ট করবেন। তবে কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার তার তার, অগ্রিম কিন্তু আমরা কিছু নেই না।
জি
আরেকটা কালার হলো আপনার রেডের মধ্যে, খুবই চমৎকার, এটার দামও কিন্তু ছয় হাজার টাকা।
হুম
এখন আমার সামনে যতগুলি ফুল পেজ আপনারা দেখবেন সবগুলোর দামই কিন্তু এক একটাই ছয় হাজার টাকা করে।
জি ছয় হাজার
এটা হলো আপনার নিয়নের মধ্যে, খুবই চমৎকার।
নিয়ন, অনেক সুন্দর।
তাদের প্রোডাক্টগুলো আমি একটা জিনিস দেখছি যে লুকটা এবং যেই শেলটা খুবই স্ট্রং এবং খুবই সুন্দর, এবং যেই ভিউটা আছে সামনের সেটাও অনেক চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু পিনলক থার্টি ফ্রি আছে, বুঝে নেবেন।
জি
আর প্রত্যেকটা কিন্তু এরকম স্মার্ট কার্ড আছে, আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে কিন্তু আমাদের কাছ থেকে হেলমেটগুলো নেবেন।
হুম জি
আচ্ছা, এটা আরেকটা গ্রাফিক্স ব্লুর মধ্যে, যাদের ব্লু বাইক আছে তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার।
নিতে পারেন।
স্পেস হেলমেটটা আসলে এমন একটা হেলমেট করছে, আর এটা যেই পরিমাণ ফ্লু আছে এটার, এখন এটা ছাড়া কিন্তু কি আসলে বাইকাররা কিন্তু এটা প্রথমে চয়েস করে।
জি
তবে খুবই চমৎকার একটা হেলমেট। এটা হলো আপনার রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটা হেলমেট।
হুম
দেখেন আপনারা যারা আমার কাছ থেকে নেবেন প্রাইসটা কিন্তু ফিক্সড, যেহেতু আমাদের একদামের দোকান, এখানে মূলামূলির কোনো সিস্টেম নাই।
একদম ফিক্সড, হ্যাঁ
আর এখানে কফি জিনিসটাকে উল্লেখ করবেন না। আমার দোকানে একটা নাট বিক্রি করলে আমি অরিজিনাল কোম্পানি থেকেই বিক্রি করি, এর বাইরে কিন্তু কিছু বিক্রি করি না।
রাইট, মানে দুই নম্বর কোনো জিনিস বেচবো না, নাই নাই,
বাংলাদেশি কোনো উরফা জুরফা কোনো জিনিসই বিক্রি করি না। আপনারা টাকা দিয়ে জিনিস নেবেন, অরিজিনাল জিনিস নেবেন।
রাইট
আমার কথা হলো টাকাটা আমি যেমন অরিজিনাল পাচ্ছি, প্রোডাক্টও দিব অরিজিনাল। আর কখনোই আমি কোনো কফি মাল নিয়ে কাজ করবো না ইনশাআল্লাহ। এটা একদম ডিক্লারেশন সারা বাংলাদেশে বলে দিচ্ছি এবং চ্যালেঞ্জ করে দিচ্ছি, যদি কেউ ধরতে পারেন তাহলে জরিমানা দিব উপযুক্ত এবং দোকান বন্ধ করে চলে যাবো।
হুম।
তা স্পেস হেলমেটটা এটা হলো একদমই গ্লোসি ব্ল্যাক, প্রচুর পরিমাণ হেলমেট আছে, আপনাদের যার লাগবে তারা কিন্তু, তারপরেও বলি আমার প্রোডাক্টগুলো কিন্তু এক সপ্তাহের বেশি থাকে না। এগুলো আপনাদের কারণে, আপনারা আমাকে ভালোবাসেন, আমার কাছ থেকে কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো অনেকে আমাকে একটা কমপ্লেন করেন যে ভাই ঠিকমতো অ্যান্সার পাচ্ছি না। আসলে অ্যান্সার না পাওয়ার পিছনে অনেকগুলি কারণ আছে। সেটা হলো অনেক সময় দেশের বাইরে থাকি, আবার আপনার দেখা গেছে অনেকগুলি কল একসাথে ঢুকে অনেকগুলি মেসেজের উত্তর দিতে আমার লেট হয়ে যায়, সেই জন্য সরি। হ্যাঁ, আর আমার সাথে মূলামূলি মার্কেটিং করবেন না, আমার একদামের দোকান, একদমই আপনার জিনিসটা কিনবেন, সঠিক জিনিসটা আপনার এখান থেকে বুঝে নেবেন। তো এই স্পেস হেলমেটগুলি যদি কারো লাগে অনলাইনে নিলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর যদি সরাসরি আসতে চান সাজিদ অটোতে আপনারা এসে কিন্তু শপিং করতে পারবেন। এটা মিরপুর দশ নম্বরে। ইনশাআল্লাহ দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।